আলহামদুলিল্লাহ, আর একটি রাত পেরিয়ে সকাল থেকে দুপুর আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ সকাল। এখানে তো চার হাঁড়ি বসিয়ে দিয়েছি। সকালবেলা দৈনন্দিন যে কাজকর্ম নিয়ে আপনাদের মাঝে আসি। আর এখানে টিফিন দিব, আর বাচ্চারা খেয়ে যাবে সেটা রেডি করব, এবং কি বড় ছোট সবাই মিলিয়ে নাস্তা করে বের হবে। অফিস আছে, স্কুল আছে। তো প্রতিদিনের মতো আরেকটি রান্না এবং ব্লগ ভিডিও নিয়ে আসলাম, দৈনন্দিন যে কাজকর্ম, লাইফস্টাইল। আশা করি সবাই ভালো আছেন, দেশ এবং দেশের বাইরে সকল আপু ভাইয়া, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা। যারা নতুন এসেছেন welcome আমার কুকিং ব্লগে। আর শুরু থেকে এ পর্যন্ত যারা আছেন অনেক অনেক ভালোবাসা রইল। এই তো অফিসে যাবে, তার মাঝে স্কুলটা বাচ্চাকে ছেড়ে দিয়ে যাবে। আর আমিও নাস্তা করে এসেছি। দুদিন যেহেতু রমজান মাস প্রায় চলে আসছে ইনশাল্লাহ, তো একদিন এক এক কাজ করে শেষ করি, কাজের কোনো শেষ নেই। তো এর আগের ভিডিওতে তো দেখলেন চুলা এবং সাইনসেট, আরও অনেক কাজ, জানালা সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আর এই যে আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই বক্সটা কিচেনের, যে প্লেট, কিছু হাঁড়ি ছোট ছোট এগুলো উপরে রাখি, সেটা উপকার হয়। ভিতরে অনেক যেটা প্রতিদিনের ব্যবহার করার ছোট ছোট বাটিগুলো আর ছোট ছোট নাস্তার প্লেটগুলো এই বক্সটায় রাখি। কোনো ময়লা ধুল কিছুই যায় না ভিতরে, এটার জন্য খুবই আরাম পাই আমি। তো বক্সটাতে একটু যত্ন তো করতে হবে, তাই না? ভিতরে ময়লা যায় না বিধায় যে একবারে ধরবো না তা তো নয়। তারপর আমি বক্সটা এখন ধুয়ে নিব। একটু কোনো রকমের পানি ঝরে বা বাহির দিয়ে একটু ধুল লেগে থাকে, যেহেতু ভিতরে তো ধুল যায় না, বাইরের ধুলগুলো লেগে আছে, এগুলো মেজে একটু উঠায় নেবো হালকা করে। ভিতরটা ওই যে একটু পানি সাপ পড়ে। তো যাই হোক, এই বক্সটা আমার খুবই উপকারী। এর থেকে ছোট ছোট বক্স কিনতে পাওয়া যায়, কিন্তু এগুলো এত বড় বক্স এগুলা অর্ডার না দিলে পাওয়া যায় না। এক আপু তো কমেন্টস করেছিলেন, কমেন্টসে অনেক অনেক কমেন্টস করেছি আমি, আবার এটার উত্তর দিয়েছি কমেন্টসের ভিতরেই। আসলে 5 বছর আগে এই বক্সটা কেনা, দামও জিজ্ঞাসা করছিলেন। তো 5 বছর আগে আমি যেই দামে কিনেছি অবশ্যই সেই দামে এখন পাওয়া যাবে না। আর তাছাড়া এলাকায় যার যার এলাকায় আমি দেখেছি অনেকে ছোট বক্স কিনেন, এই বড় বক্সগুলো এগুলো অর্ডার ছাড়া হয়েও না। তো যাই হোক, আমি সব পার্ট, তিনটা পার্ট আলাদা আলাদা খুলে নিয়েছি, তারপর মুছে নিয়েছি, এখন আবার বসিয়ে দিব। তো ওই আপুর উদ্দেশ্যে বলছি, আমাকে বলছে কোন থেকে কিনেছেন, কোথা থেকে কিনেছেন, সেটা তো কমেন্টসে বলেছি। আবার কমেন্ট আরও অনেকের প্রশ্ন থাকতে পারে। তো 5 বছর আগে কিনেছিলাম আপু জিজ্ঞেস করেছিল, আজকে বক্সটা ধরলাম তাই বললাম, প্রায় 5 বছর হয়ে গেছে। এই তো কতটা একদম পরিষ্কার হয়ে গেছে। এখন এক এক করে প্লেটগুলো, ছোট ছোট নাস্তার প্লেট আর বাটিগুলো আবার রেখে দিব। তো আজকে এই বক্সটা পরিষ্কার করলাম এবং মশলার যে মশলাদানি আছে, তারপর মশলার স্ট্যান্ড, তারপরে আছে অয়েল পট, এগুলো একটু ধুয়ে নিব। যেহেতু পবিত্র মাস, সব কিছুই যেন পাক পবিত্র থাকে, দেখতে ভালো লাগে আর ধরতেও ভালো লাগে, এটাই আর কি। তারপরও যে করি না তা না, সব সময় পরিষ্কার রাখার চেষ্টা করি, শরীরের কষ্ট হলেও। তো যাই হোক, আমার এই কম্পিউটারের টেবিলটা সত্যিই অনেকটা উপকার। এটা আগের বাসায় বাচ্চার ছেলের যখন কম্পিউটার চালাচ্ছিল তখন এই টেবিলটা ছিল তার রুমে। তো ওর রুমে এখন ওই কম্পিউটার নাই, ল্যাপটপ চালায়, এজন্য ওই যে পড়ার টেবিল আলাদা। এইটা আমার কিচেনে এতটা উপকার হয়, দেখুন অনেক কিছু রাখা যায়। আর বক্সের উপরে এই যে প্রতিদিন ব্যবহার করার মতো কিছু পাতিল, এই পাতিলগুলো হচ্ছে ভাত রান্না করি অনেক সময়, দুধ গরম করি, মাংস রান্না করতে বেশ ভালো লাগে সিলভারের পাতিলে। কার কেমন লাগে জানি না, বাট আমার ভীষণ ভালো লাগে। যতই বড় বড় দামি পাতিল থাক না কেন, ননস্টিক থাক, অ্যালুমিনিয়াম থাক, যাই থাক না কেন, কিন্তু ওই কথায় আছে না, পুরানো জিনিস দেখতে ভালো লাগে, ওগুলোই ঘুরে ফিরে আসে। তো সিলভারের পাতিলগুলো আমার বেশ সবসময় ভালো লাগে। এই যে চামচগুলো ধোয়া, প্রতিদিন যেহেতু ব্যবহার করি, তো চামচগুলো তো ধোয়া। চামচের এই যে এই জিনিসটাও আমি হঠাৎ করে একদিন পেয়েছিলাম এক দোকানে। তো এই বক্সটাতে পানি ঝরে যায়, যেটা আমি মাজলাম প্রথমে। আর এটা হচ্ছে ছিদ্র আছে, ওই ছিদ্র দেওয়া পানি থাকলেও বেরিয়ে ওই লাল বক্সটাতে ঝরে যায়। তো ভাবলাম বক্সটা একটু যত্ন তো করতেই হয়, পানি পড়তে পড়তে একটা সাপ পড়ে যায়, তো এটাও ভাবলাম ধুয়ে নেই। তো এটা ভিতরে একদম চিকন চিকন যে ডাট আছে চামচের, ওটা দিয়েই ভিতরে নিয়ে তারপরে এভাবে করে আর কি নিলাম। অনেক দিন পরে পরিষ্কার করলাম চামচের বক্সটা। এই যে তো ভাবলাম সত্যি সব সময় মাসে অনেক কাজই হয়ে যায় মাসের ভিতরে, যেমন এত এত কাজ থাকে যে কাজগুলো সব দেখানো যায় না, সম্ভব না, দেরি হয়ে যায়, ভিডিও লং হয়ে যায়, কিংবা অনেক সময় ক্যামেরার সামনে এত কাজ আর ভালো লাগে না ধরতে। সেই ক্ষেত্রে ওই অফ ক্যামেরায় অনেক কাজ করে থাকি। হয়তো বলতে পারেন যে কাজগুলোই করছে দেখাচ্ছে তা না। এই যে দেখুন অফ ক্যামেরায় কিন্তু আমি আরও কাজ করেছি, রান্না বান্না, এরপরে আছে ওই যে বেসিং ডলা, তারপরে আরও অনেক পদের কাজ থাকে যেটা আসলে করতে যখন করি তখন আর ক্যামেরা ধরতে ভালো লাগে না। আর এই যে মশলার বক্সটা, এটা ভিতরে সব রকমের মশলা আছে, কিন্তু ভাবলাম উপর দিয়ে বক্সটা আঠালো হয়ে গেছে যেহেতু কিচেনে থাকে, তো ভাবলাম যে আমি একটু ডলে নিই। ভিডিওটা কেমন হলো জানি না, চলতেছে আর বগর বগর তো করতেছি, জানি না। তো যারা এ পর্যন্ত আছেন এখনও ভিডিওতে, অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে আমার ছোট্ট এই ফ্যামিলির সাথেই থাকবেন। আর যদি বেশি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন ফ্রেন্ড সার্কেলদের মাঝে, আর কন্টিনিউ করবেন ভিডিওটা দেখা একটি লাইক দিয়ে। এই মশলার এই যে ছোট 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 যে জারগুলো আছে এগুলো বের করে নিয়ে এটাও ডলে নিলাম। এই যে এখন এই যে কাছের এই যে জারগুলো এগুলোও ডলেছি, মুখগুলো ভালো করে আটকিয়ে তারপরে ডলে তারপরে একটা ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। সবটার ভিতরে মশলায় ভর্তি, কিন্তু পানি ঢুকবে না, ওই সিস্টেম করে নিয়েছি। মশলার স্ট্যান্ডটা দেখুন একদম মানে পরিষ্কার হয়ে গেছে। তো এখানে তো এগুলো রেখেছিলাম, ওই অলে আবার কিছু হালকা হালকা দাগ দেখা যাচ্ছে, ভাবলাম এটাও প্রথমে ডলে নিয়েছি এই স্টিলের সোফা দিয়ে, তারপরে একটা ন্যাকড়া দিয়ে মুছে নিলাম। আর এখন কতটা পরিষ্কার হয়ে গেছে, সবই এগুলো মশলার জন্য। তো আমাদের গৃহিণীদের সময়টা সত্যি কাটেই তো কিচেনে, তাই না? রাত, সকাল, দুপুর, তাই না? তো সেই জায়গাটা একটু যদি পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে ভালো লাগে কাজ করতে আর কি। আর গ্রামের খোলামেলা যদি কিচেন হতো, চারোদিক তো রিয়েল গাছগুলো লাগিয়ে দিতাম, শুধু চারোদিকে গাছের ফুলে গাছের পাতায় একদম সব কিছুতে ঘেরা দিয়ে থাকতো আমার কিচেনটা। সে আশায় আছি, জানি না, মানুষ বাঁচলেই তো আশা করে, তাই না?
তো ইনশাল্লাহ যদি আল্লাহ তৌফিক দেন এবং সুযোগ দেন বেঁচে থাকার মতো, তাহলে ওই পর্যায়ে যেতে পারবো। তা না হলে তো যেতে পারবো না, আল্লাহ না নিলে কি যাওয়া যায়? এই যে একটা স্ট্যান্ড দেখছেন, এই কর্নারটা, এই যে সব কিছুর এই যে চেয়ারগুলো আছে কাচের, এগুলো এটা পরিষ্কার করবো আবার আর একদিন। দেখুন ধুল পড়ে গেছে, এই যে ধুল পড়ে গেছে একেবারে। ওই যে বললাম অফ ক্যামেরায় অনেক কাজ করা হয়ে গেছে। পুঁটি মাছ ভাজা, এখানে মিষ্টি কুমড়া ভাজা আর মুগ ডাল চচ্চড়ি করেছি। মিষ্টি কুমড়া রান্না পছন্দ করে না ছেলে, ভাজা পছন্দ করে, তো তাই করলাম। এরপরে বিভিন্ন কিছু কাজ সেরে এখন আসলাম ভাত খেতে। দেখুন এক টুকরা লেবু নিয়েছি, পুঁটি মাছ ভাজা আর আলু ভর্তা আছে, আর এদিকে মিষ্টি কুমড়া আর এই যে ডাল চচ্চড়িটা পরে খেয়ে নেব। তো খেয়ে দিয়ে চলে আসলাম এখানে কিছু বাজার টুকিটাকি বাজার এখন আনতে থাকবে আর গুছাতে থাকবো। রমজানের বাজার, রমজানের বুট, ডাল, অনেক কিছু যেটা ধীরে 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 ধীরে। আর এত পদের টিফিন তো বানিয়ে রেখেছি ইফতার, জানেন, আবার বানাচ্ছি, এক বক্স করে বানাচ্ছি, রাখছি। আজকেও জানেন না বাজারে গেছি, যে বয়স দিচ্ছি, কালকে ভিডিওটা রেডি করছি, আজকে বয়স দিচ্ছি, আজকেও বাজারে গেছি। এত মাংস আনছি, সেই চিকেনগুলো দিয়ে ইফতার তৈরি করা হয়ে গেছে। ভাবলাম যে এক মাস রমজান মাসে আমি বাজারে যাবই না, এই জন্য আজকেও যাওয়া লাগছে। গিয়ে মাংস আনলাম, আবার মাছ আনলাম, আবার শিং মাছ আনলাম, এনে তারপরে আবারও কিছু ইফতার আবারও বানাবো, যাতে রমজানে আমার চাপ কম থাকে, যেহেতু কোরআন তেলাওয়াত থাকে, এরপরে কোরআন তেলাওয়াতেই সময় আমার দিতে হয়, তারপরে তো ইফতার তৈরি, নামাজ পড়ি সারাক্ষণ, কোরআন তেলাওয়াত রমজান মাসে, এরপরে ইফতার। তো যাই হোক, একটু ফল মুখে দিয়ে নিলাম, নিজের তো দিতে হয়। এই যে দেখুন আজকে আবার এই যে এগুলা মাছের কাবাব, একটা ভিডিও দিয়েছিলাম এটার, ওই বললাম না একদিন নর্মাল ফ্রিজে রাখবো আর তারপরে ডিপে রেখে দিব। এই দেখুন একদম সেট হয়ে গেছে, মানে হালকা শক্ত হয়ে গেছে। এখন যদি আমি ডিপে রাখি একটার সাথে একটা লাগবে না, পিস পিস বের করেই ঝটপট ইফতারের জন্য ভেজে রেডি করতে পারবেন। এটা বাদামি কালার ভাজলেই হবে, কালা করে পুড়ে ভাজতে হবে না, যেহেতু মাছটা সিদ্ধ করা। আর এই মাছের কাবাব সব কাবাবের সেরা, মুখে দিলে বোঝাই যাবে না, একটার সাথে একটা এখন লাগবে না। ওই যে নর্মালি একদিন রাখলাম, এখন আমি এই যে রেখে দিব ডিপে। তো আরও এক বক্স বানিয়েছি, সেই এক বক্স বানিয়ে ভাবলাম যে এত মজা পেয়েছে ওরা, খেয়েছে আর বলছে মা এটা কি আম্মু, ওরা ভাবছে মা চিকেন দিয়ে করেছি, কিন্তু না, পরে মাছেরটা এত মজা, তো মজা বলছে। তা আমি ভাবলাম যে আরও তাহলে নিয়ে আসি মাছ। তো এই দুই প্যাকেট মাছ এই কাবাব করলাম। আর এখানে দেখুন ওই মতিচুর লাড্ডু তৈরি করব। এই বুটের ডাল একদিন ভিজিয়ে রাখছি, পানি ছাঁকাদা নিলাম, কাঁচা এখন হাফ ব্লেন্ডার করে নিলাম। এই যে এটা কিন্তু পুরোপুরি মিহিস করিনি, হাফ ব্লেন্ডার করে কিচ্ছু দেইনি। এখন বড়ার মতো ভেজে নিব ধীরে ধীরে। এই মতিচুর লাড্ডু কে কে খেয়েছেন, কীভাবে বানিয়েছেন অবশ্যই কমেন্টস করবেন। তো আজকে আপনাদের সামনে ভাবলাম একটু শেয়ার করি। দেখুন একটা ভিডিওতে কত রকমের কাজকর্ম কত কী থাকে। তো এভাবে করে কিন্তু একদম সিদ্ধ জানি ভালো হয়, মানে ভাজাটা ভালো হয়, পুড়ে গেলে হবে না। এই যে ভাজছি এরকমেরই, এই যে নামিয়েও ফেলেছি, ঠান্ডার জন্য অপেক্ষা করেছিলাম। এখন ভেঙে ভেঙে এগুলা আবারও আমি ব্লেন্ডার করব, মানে ব্লেন্ড করব, একদম মিহিস করা যাবে না, আবারও সেই আধা ভাঙ্গা দিতে হবে। এই যে ব্লেন্ড করে নিলাম অনেকগুলো। এই যে দেখুন লাড্ডুর জন্য এখন আমি কি কি উপকরণ দিয়ে লাড্ডুটা তৈরি করছি। এটার নামই হচ্ছে মতিচুর লাড্ডু, বুটের ডালের মতিচুর লাড্ডু। প্রথমে এখানে আমি প্রায় 1/4 কাপ ঘি দিয়ে দিলাম। তারপর সবগুলো ডালের উপকরণ দিয়ে দিলাম। বুটের ডাল দিয়ে করছি। ভালো করে ঘি দিয়ে একটু ভেজে নিয়ে অন্য অন্য উপকরণ দিয়ে দিব। ভীষণ ভালো হয়েছে। চিনিটা এখানে একদম আপনাদের অপশনাল, যে কতটুকু খাবেন কম বেশি করে দিবেন। যদি এই লাড্ডুটা ট্রাই করেন আপনারা, এজন্য শেয়ার করলাম। সামান্য লবণ দিলাম মিষ্টিটাকে একটু ব্যালেন্স করার জন্য। এরপরে একটু ফুডস কালার দিয়ে দিলাম, যে লাড্ডুটা আরেকটু গাঢ় জন্য একটু ফুডস কালার দিয়ে দিলাম। আপনারা চাইলে না দিলেও পারেন, হালকা কালার রাখতে পারেন। কাজু বাদাম দিয়ে দিলাম এখানে, কাঠবাদাম, প্রথমে কাঠবাদাম দিলাম, এরপরে কাজু বাদাম একটু গুঁড়া করে দিয়ে দিলাম, এলাচের পাউডার দিলাম। এখানে কোনো তেল ব্যবহার করিনি, ঘি দিয়ে, যত ঘি দেওয়া যায় লাড্ডুতে তত মজার হয়। ঘি তো আসলে নিজের গায়ে, গ্রাম, নিজের গায়ের দুধ থাকলে, আমি তো আগে ঘি তৈরি করেছি, এখন কেনা দুধের সর কতটা রেখেও আমি তৈরি করেছিলাম ঘি, তো এখন আর সম্ভব না। তো এই যে একটু ঠান্ডা হলেই এই যে হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি আমি, আর এই যে গোল আকারে লাড্ডু হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ দ্বিগুণ স্বাদ হয়েছিল। বাস এইভাবে করে আমি সবগুলো লাড্ডু তৈরি করে নেব। তো হাতে দিয়ে আপনারা সাইজে বড় ছোট করতে পারেন, তবে হাতে একটু তেল লাগিয়ে নিলে ভালো হবে। এই যে দেখুন, বাস একে একে সবগুলো লাড্ডু আমি এভাবে করে হাতে করে নেব।
সব শেষে হয়ে গেল অনেকগুলো মতিচুর লাড্ডু। নামটাও কি মতিচুর লাড্ডু। দেখুন, চাইলে আরও কালার গাঢ় করতে পারেন ফুড কালার দিয়ে, চাইলে সাদাও রাখতে পারেন, যেরকম ডাল সেরকমও রাখতে পারেন। এই যে ভেতরটা দেখুন, তো এইভাবে করে বক্সে রেখে দিব। ওই বাচ্চারা, তার আপনার ভাইয়া এগুলো তো বেশ পছন্দ করে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টস করবেন। আর মতিচুর লাড্ডুটা অবশ্যই বানিয়ে আপনারা খাবেন, আর অবশ্যই বুঝতে পারবেন অনেকটা মজার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।